হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas অবশেষে শাশুড়ি এবং পরিবারের সবার মন জিতে নিল। সবচাইতে বড় কথা, সুপারস্টার শাকিব খানের মন জিতে নিয়েছে অপু বিশ্বাস। এবার জয়ের জন্মদিনে ধামাকা করে এই পার্টি দিচ্ছে সুপারস্টার শাকিব খান। অনেকেই বলছেন এবার কিন্তু শাকিব খানের পরীক্ষা দেবার পালা। শাকিব খান কিন্তু পরীক্ষায় পাশ করে যাচ্ছেন মনেই হচ্ছে। অপু এবং জয়কে নিয়ে এবং মাকে সাথে নিয়ে ইন্টারকন্টিনেন্টাল কিংবা আরও বড় কোথাও অনেক বড় করে পার্টি দিবে, সেই আয়োজন কিন্তু করেই ফেললেন তারা। কি আছে আমরা 25 তারিখে, অবশ্যই 27 তারিখে জানতে পারবো। কেউ বলছেন পুবাইলে তাদের যে বাড়িটি, সেই বাড়িটি সাজানো হবে আরও চমৎকার করে, গর্জিয়াস করে, সেখানেই জয়ের জন্মদিনের পার্টি হবে। কেউ বলছেন ইন্টারকন্টিনেন্টালে বিশাল বড় করে জমকালো পার্টি দিবেন, গালা নাইট হবে সেখানে, সেখানে সাকিব অপু নাচ করবেন, নাচের রিহার্সেল হচ্ছে, এমন অনেক কথাই শোনা যাচ্ছে। আসলে কি হচ্ছে সেটা জানি না আমরা এখনো পর্যন্ত। পারিবারিক সূত্রে জানা গেছে যা শাকিব খানের মন জিতে নিয়েছেন জয় এবং অপু, আর তাই তো শাকিব খানের মা অনেক বেশি হ্যাপি। মাকে খুশি করতেই সবকিছু করা হচ্ছে, মাকে খুশি করতেই সাকিব অপু জয় এবার অনেক বেশি রিস্ক নিয়ে ফেললেন। অপু বিশ্বাস এবং শাকিব খানের সিনেমা কিন্তু আসছে জুটি হয়ে এই 2025 সালেই, আমরা সেই অপেক্ষাতে তো আছি। কিন্তু শাকিব খান এবার মাকে খুশি করতে যেই কাজটি করতে যাচ্ছেন সেটা কিন্তু আসলেই চিন্তার বাইরে ছিল সকলের। মা খুশি তো সব খুশি, মা মানে জান্নাত। শাকিব খান বলেন, আমার মাকে খুশি করতে পারা মানে পৃথিবী জয় করতে পারা, আমি তো পৃথিবী জয় করেই নিলাম। অপু বিশ্বাস হাসে, হেসে বলে, সাকিব পৃথিবী জয় করেছে। জয় বলে, আমিও পৃথিবী জয় করতে পারবো পাপার মতো। আমি যখন পাপার মতো বড় হব তখন তোমাকেও আমি অনেক খুশি রাখবো মাম্মা, তোমার চোখ থেকে এক ফোঁটা জল আর পড়তেই দেবো না। সব সময় আমি তোমাকে অনেক বেশি ভালোবাসবো, অনেক আদর করব। মম তো পাপাকে অত বেশি আদর করে না, আমি তোমাকে যত বেশি আদর করি। আমি তো দাদিমাকেও অনেক বেশি আদর করি। তোমাদের দুজনকে অনেক ভালো রাখবো। পাপা তো শুধু কাজেই ব্যস্ত থাকে, তোমাদের ভালো রাখতে পারে না। তোমরা সারাক্ষণ পাপার জন্য চিন্তা করো, কখন পাপা ফিরবে, কখন পাপা তোমাদের মতো তোমাদের কাছে আসবে, তোমরা একটু খাওয়াবে তাই খাবে, তোমরা সারাক্ষণ এই ভাবনায় থাকো। আর আমি তো শুধু তোমাদের কাছেই থাকবো, তোমাদেরকে অনেক ভালো রাখবো, অনেক ভালোবাসবো। তোমার মতো মাকে কেউ কষ্ট দেয়? আমি তো একটুও কষ্ট দিব না। এই কথা শুনে হেসে দিলেন অপু বিশ্বাস। আচ্ছা, পাপার চাইতেও তুই মাকে বেশি যত্নে রাখবি? তুই জানিস তোর পাপা তার মাকে কত ভালোবাসে, কত রেসপেক্ট করে। তুই জানিস তোর পাপা যে তার মায়ের দিকে তাকিয়ে একটা কথাও বলে না, আর তুই তো পটপট পটপট করে সারাদিন আমাকে কত কি বকা চকা দিস, হাবি যাবি বলিস, আর রাগ হলেই পাপার পক্ষে চলে যাস।
তখন এবার জয় বলে, সরি মামা, আর কখনো এমনটা করব না, আমি লক্ষ্মী ছেলে হয়ে যাব তোমার, দেখো পাপার চেয়ে তো লক্ষ্মী। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ আবারও সবাইকে।